নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ করতে লেগেছি। আর এটা কিন্তু তোমরা অনেকদিন দেখেই দেখছো, এটা কিন্তু আমরা নিয়ে এসেছিলাম দীঘা থেকে, অনেক দিন হলো, তাও কিন্তু এখানে সুন্দরভাবে ঝুলানো আছে। আর এখন ঘড়িতে দেখো কটা বাজছে, 9টা বেজে 15। 9টা 15 থেকে ভিডিওটা কিন্তু আমি শুরু করছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর আমার মাদার তেরেজার সামনে আছেন, তা ওনাকেও দেখিয়ে দিলাম। তা দেখো ভিডিওটা শুরু করছি আমি 9টা 15 থেকে। আর এখানে তো যত সম্ভব ফটো মটো আছে, তোমরা দেখোই সেগুলো। তা সব কিছুই হলো। আর এখানে দেখো আজকে সেই লঙ্কা দেখো ঢালা হয়নি, মানে ছাড়ানোই হয়নি। কালকে একটু ব্যস্তই ছিলাম, সেই জন্য লঙ্কাগুলোকে আজকে সবার আগে ফার্স্ট ছাড়িয়ে এটাকে আমি ঢুকাবো আগে ফ্রিজে। আর এখানে দেখো ডিম রেখেছি, আজকে ডিম দিয়ে আলু দিয়ে দম করবো, কী কী করবো দেখি, সেটা একটা ব্যাপার। আর এখানে দেখো শাক রেখে দিয়েছি, আর দেখতেই পাচ্ছ শাক নিয়ে তো বসে পড়েছি, কিন্তু শাক নেওয়ার আগে করব আমি লঙ্কাটা ছাড়াবো। লঙ্কাটা ছাড়াবো তার কারণ কি বলতো, দেখো প্যাকেটের মধ্যে আছে, মানে আমি না কালকে বুঝতেই পারছো সংসারের কাজ যাবতীয় কাজ সবই আমাকে সামলাতে হয়, সেই জন্য করতে করতে একটু দেরি হয়েই যায়। তা কিছু করার নাই, এটা ফ্রিজের মধ্যে প্যাকেট সমেত রেখে দিয়েছিলাম, খারাপ হয়নি, কিন্তু বোটা ছাড়িয়ে রাখলে কি বলতো ভালো থাকবে, সেই জন্য আমি আগে সবার আগে বোটাটা ছাড়িয়ে নিই, তারপরে শাকটা কাটবো। আর তোমাদের তো বললাম লঙ্কাটাকে আগে ছাড়াবো, কেন বলো তো, যে কোনো কাজ না যদি রেখে দিই না, এই একটা জিনিস রেখে দিলে সেই কাজ করানো নিয়ে খুব মুশকিল। ওই জন্য যখনই মনে হয় না, এই দেখো উল্টো পাল্টা করে দিচ্ছি, দেখেছো, বোটা লঙ্কা ফেলে দিচ্ছি আর বোটা এখানে রেখে দিচ্ছি। মানে কি বলবো, কাজে তাহলে যে কী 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 করতে লাগি। তা যাই হোক, আগে দেখো সেই জন্য আগে চিন্তা করি আমি আগে লঙ্কাটাকে ছাড়িয়ে নিচ্ছি। লঙ্কাটা ছাড়ানো থাকলে কি ফ্রিজে ঢুকিয়ে দেবো, একটা কাজ হয়ে যাবে, নাহলে যদি পচে যায়। আর সেদিন মা এসেছিলো বলেই কিছু সবজি নিয়ে এসেছিলো, মা বাবা এসেছিলো, তা সেই সবই রান্না হচ্ছে। এই যে লাল শাক, এই লঙ্কা, তারপরে কিছু সবজি নিয়ে এসেছিলো যেগুলো এখনও চলবে, এখনও আছে ফ্রিজে, তা সেগুলোই করছি রান্নাবান্না। আর বাইরে না যেতে ইচ্ছে করে না, বাজার টাজার এত রোদ্দুর না, তা দেখি যদি যাই পরে, এখন না পরে যদি যাই আমি, কারণ আগে সংসারে কাজ খাওয়া কমপ্লিট করি তারপরে আমি যাই, তোমরা এতদিন ধরে জেনেই গেছো। তা দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটা লঙ্কাটা ছাড়ানো হয়ে গেছে, এবার ঢুকিয়ে দিব সবটাই আমি। তা দেখো বন্ধুরা শাকটা দেখো চাপিয়ে দিয়েছি, তা তোমাদের তো বললামই আমি, তা আস্তে করে রেখে দিই। তা তোমাদের তো বললাম, আর কাপড়টা না উপরে দিয়ে দিই, তোমাদের তো বললাম ডিম করবো, এই দেখো ডিমও নিয়ে চলে এসেছি, তোমাদের তো বলেই দিলাম, দেখিয়ে দিলাম। কিন্তু দেখো বলছে ডিম খাবো না, একটু মাছ নিয়ে আসতে, তা আমি এদের জন্য রেডি সেডি হয়ে নিলাম, চুড়িদার টুড়িদার পরে নিয়েছি, রেডি সেডি হয়ে নিলাম। তাই একটু সামনেই তো বাজার, তাই একটু দেখি মাছ যদি পাই মাছ নিয়ে আসবো। তাই দেখো বাজারের ব্যাগ ট্যাগ সব রেডি। তা আমি এবার বেরিয়ে যাব, কাছাকাছি দেখি কি মাছ পাওয়া যায়। এখন পাওয়াও মুশকিল, কারণ বর্ষা সেরকম পড়ছে না, তো মাছেরও সেরকম মুশকিল। তা যাই হোক, মাছ বলছে যদি খেতে চাই আজকে, আমি যেতাম পরে যেতাম, আজকে ডিমই করতাম, কিন্তু বলছে, তা কারোর কথা যদি আমারও তো সুবিধা হবে, তাই দেখো ব্যাগট্যাগ নিয়ে নিয়েছি। চলো আমার বেরিয়ে পড়েছি। আর কিন্তু রাস্তার ভিড় দেখো, প্রচুর ভিড় দেখতে পাচ্ছ, তো ভিড় ভাড় যে কি বলবো। ছাতা মাথায় নিয়ে বেরিয়ে পড়েছি, সামনে যাই দেখি বাজারে কি পাওয়া যায়, তারপরে গিয়ে তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। আর গুমসানি গরম, রোদ সেরকম দেখতে পাচ্ছি না, কিন্তু গুমসানি গরম, মানে একদম অবস্থা খারাপ হয়ে যাওয়ার মতন গরম লাগে জানো তো। তা দেখি চলো। তা বন্ধুরা দেখো ঝোলা হাতে বাড়িতে ঢুকে পড়লাম। দাঁড়াও মাছটা রেখে দিই রান্নাঘরে। তাই দেখো মাছের বাজারে চলে গেছিলাম, বাবা কি ভিড় কি ভিড়, তোমাদের বললাম না এই টাইমটা প্রচুর ভিড় থাকে। তো যাই হোক এখানে আছে, দেখাচ্ছি মাছের ব্যাপার দেখাচ্ছি। বেশি বাজার করিনি, একটুখানি, ওই সবই বাজারঘাট সব কিছুই আছে। তাই দেখো একটুখানি দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো একটুখানি এই দুটো কাঁচকলা নিলাম, কাঁচকলার বড়া করবো একদিন। আর এই দেখো একটু ঝিঙে নিলাম। তা তোমাদের তো বললামই বেশি বাজার করবো না, তার কারণ হচ্ছে এত গরমে আর বাজার সব তো আছেই, সবজি বাজার সব আছেই। ওই জাস্ট মাছের জন্য গেছিলাম, কারণ বললো মাছ খাবে মা, আজকে ডিম খাবে না, সেই জন্যই গেছিলাম। তা দেখি মাছ টাছ খুলে, কারণ জীবন্ত মাছ ছিল এত এত বড় সাইজেরগুলো, মানে এই দু হাত দিয়ে দেখাচ্ছি কিন্তু তুমি বুঝতে পারবে না তোমরা। তা জীবন্ত ছিল সেই জন্যই নিলাম মাছগুলো। দেখি মাছ, আর এই দেখো মাছটাকে তো ঢেলে নিলাম, মাথাগুলোকে রেখে দিচ্ছি জানো তো, মাথাগুলোকে রেখে দিই অন্যদিন করা যাবে। আর দেখেছো কানকো কত লাল রক্ত, একদম জীবন্ত লাফাচ্ছিল মাছগুলো, কাতলা মাছ। তা এই 6 পিসটা করবো, আর এইটাকে ডিপে রেখে দিই, কালকে কোনো তরকারিতে দিয়ে মাছের মাথা দিয়ে করা যাবে বা কি করবো কালকে সেটা দেখা যাবে। তা এইটা করবো এখন, দেখি আর কি করা যায়। কারণ ওদেরকে বলছি আমি তাহলে একটু পটল আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করি, বলছে না। তা আমার খুব মুশকিল জানো তো, এইটা নিয়ে মুশকিল যে সবাই একমত না। এবার সেজন্য মাছের ঝোল তো একটা হবেই, তা এবার তো তাহলে কিছু একটা করতে হবে, সেটা একটা ব্যাপার। তা এখন ডিপে রেখে দিলাম মাথাগুলোকে। আর এই দেখো ফ্রিজের অবস্থা দেখো, ভর্তি ফ্রিজের জিনিস, মশলাগুলো নিচে রেখে দিয়েছি। যাই হোক ডিমটাও ভরা হবে, এখন অব্দি ফ্রিজে ঢোকাইনি, রাখাই আছে। তা মাছটাকে এখন বার করে রাখলাম, এটা থাক, দেখি আর কি। আর দেখো তোমাদের তো বলেই দিলাম যে মাছটা তো শুধু জাস্ট এমনি হবে। তাই এখানে আমি ভাজতে লেগে যাচ্ছি। দেখো এই দেখো ঢ্যাঁড়স কেটে নিয়েছি, একটু ঢ্যাঁড়স আর আলু একটু ভাজা করবো। তা এই দেখো ঢ্যাঁড়স দিয়ে দিলাম। আর এই দেখো আলু কেটে নিয়েছি, একটু বেশি করে আলু কেটেছি। তা আলুটা কিন্তু আজকে একটু অন্যরকম করে কেটেছি, ঠিক আছে, এইরকম করে কেটেছি, কারণ ঢ্যাঁড়সটাও তো ছোটো ছোটো গোল গোল হচ্ছে, তার জন্য ঢ্যাঁড়স আর আলু ভাজা করে নিই, দারুণ লাগবে। আমি বেশি খাবো না, আর তার কারণ হচ্ছে আমার তো গলার প্রবলেম, তোমরা জানোই। আমি ওই জন্য আলুটা খাবো, জন্য আলুটা একটু বেশি করে দিয়েছি। তা চাপিয়ে দিই, তারপরে এদিকে দোয়া পাতলা করে মাছটাও চাপিয়ে দিব, পটাপট দুটো রান্না হয়ে যাবে।
আর তারপরে কাজ কাম করবো। আর যা রোদ গরম থাকা যাচ্ছে না জানো তো বন্ধুরা, এত কষ্ট হচ্ছে যে কি বলবো কাজ করতে, কিছু করার নাই, কাজ কাম করে নিতেই হবে, কারণ মাদের তো কাজ করতেই হয়, এটা তো সবার জন্যই তাই, সবার ঘরে ঘরেই তাই, তোমরাও বলো। আর দেখো চাপিয়ে দিলাম, লবণ হলুদ মাখিয়ে চাপিয়ে দিলাম, আর একটু আস্তে করেই দিয়েছি, ততক্ষণ আমার খিদে পেয়ে গেছে। বাজার গেছিলাম এই সময় খিদে পেয়ে গেছে। এই দেখো সেদিন মা বাবারা এসেছিলো, তাই একটু মিষ্টি নিয়ে এসেছিলো, এই দেখো। তা ওরা তো কেউ খায় না তোমরা জানো, তাই দেখো শুকনো মিষ্টি। এখন আমি কি করব, যতক্ষণ যতক্ষণ এদিকে ভাজা হচ্ছে ততক্ষণ একটু খাই, আর তোমাদের জন্য থাকলো, আমি তো পাঠাতে পারছি না, কিছু করার নাই। তা ওদিকে যতক্ষণ ভাজা হচ্ছে, এই দেখো ওদিকে যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটু মুখ মিষ্টি করে নিই, কারণ তারপরে মাছ টাছ করবো, তারপরে টিফিনটা করবো আমি, এটা ভাজা করার পরে টিফিনটা করবো। ততক্ষণ বাজার থেকে আসলে তো একটু শরীরটা কেমন লাগছে, হালকা হালকা লাগছে, সেজন্য একটু মিষ্টি থাকলে মিষ্টি খেয়ে নিই আমি। আর আমাদের তো টিফিন টিফিন খাওয়াটা হয়ে গেছে। আর দেখো খুশির জন্য রুটি তো করে দিই, তোমরা জানোই, রুটির মধ্যে একটুখানি করে কী করি বলো তো, একটু ঘি মাখিয়ে দিই। আমি তো ভাতের সঙ্গে খাই, কিন্তু ও তো এখন ভাত খায় না, আর পরে তো আর খাবে না। আর দেখো ওর জন্য একটু ঢ্যাঁড়স আলু ভাজা রেখে দিয়েছি, এরকম করে মাখিয়ে দিলে কি বলতো টেস্টও লাগে, আর ঘিটা খেলে কি বলতো দাঁতটা শক্ত হয়। তাই এরকম করে আমি এখন দিয়ে দিব ওকে, এখন খেয়ে নেবে মেয়েটা আমার। আর আমি এদিকে দেখো সব পরিষ্কার করবো, কিন্তু এখনো মাছের ঝোল হয়নি। এই দেখো মাছ রাখা আছে, এবার আমি করবো, কারণ টিফিনের ব্যবস্থা তো আগে করে দিতে হবে না। সেই বন্ধুরা দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, আর আমি একটু ঝোল ঝোলই রাখলাম, কারণ আমাদের বাড়িতে মাছের ঝোলটা খেতে ভালোবাসে, সেই জন্য। দেখো কি জোরে জোরে ফুটছে, দেখো অফ করে দিলাম, এটা হয়ে গেছে, নামিয়ে দিব। আর ভাজা তো হয়েই গেছিলো। আর এখানে দেখো দাঁড়া দেখে দিই, একটু লেটও হয়ে গেছে। আর দেখো শাকও হয়ে গেছে, তোমাদেরকে দেখানো হয়নি। যাই হোক এবার সব নামিয়ে টামিয়ে সব পরিষ্কার টরিষ্কার করে চলে যাবো ঘরের কাজ করতে। খুশির বই খাতাগুলোকে সব পরিষ্কার করবো, কদিন ধরে ভাবছি, তা দেখি করতে পারবো কি না। তাই এগুলো নামিয়ে রান্নাঘরটা আগে পরিষ্কার করতে হবে, তারপরে ঘরের কাজে যাবো। দেখো এবার চলে এসেছি, সেই তোমাদেরকে তো বললাম খুশির বইগুলোকে বার করতে হবে, কারণ এবার তো এইচএস পাস হয়ে গেছে। দেখো না টাইমই পাচ্ছি না আমি, দেখো কত বই, বাপরে বাপ। এবার তো জায়গা ফাঁকা করতে হবে, এবার যেটা নিয়ে পড়বে, যাই পড়বে ও, সেটার বই খাতা তো এখানে আসবে, তার আগে তো আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে না, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। তাই সব এখন আমি একটু একটু করে সব বার করে করে নিচে নামিয়ে রাখি, কারণ এইগুলো তো জায়গাগুলো ফাঁকা করতে হবে। আর কত দেখো মেয়েকে বলছি তুই একটু কর, কিচ্ছু না, সে আমার উপরে ডিপেন্ডেন্ট, জানো তো, সব কিছু আমার উপরে। তা যাই হোক করে নিই, সব কাজগুলো করে নিই, দিয়ে ঘরদোর পরিষ্কার করি। আর এত রোদের তাপ যে কি বলবো, আর দেখো ধুলো পড়ে গেছে একদম, তো রোদের তাপ না, ঘরে থাকা যাচ্ছে না, বাপরে বাপ এত গরম, ফ্যান চলছে তাও থাকা যাচ্ছে না। তা যাই হোক এই কাজগুলো তো করতেই হবে, ঘরদোর ছিমছাম করার জন্য তো একটু খাটতেই হয় ভাবো, যতই যা হোক। তাই এগুলো সব সরিয়ে টরিয়ে রাখি, তারপরে যাই ঘরদোরটা পরিষ্কার করে নিই। তা বন্ধুরা তোমাদের কালকে তো দেখিয়েছিলাম এই যে সেই ছালকাগুলো শুকাতে দিয়েছিলাম, যেটা কালকে করাই হয়নি, তা এখনই আমি করছিলাম, করে করে দেখো এতটা রেখেছি, এই দেখো। তা কালকে সারটা প্রয়োগ করব, এই সারটা প্রয়োগ করব।
আর লাস্ট এটুকু আছে, এখনও ওখানে শুকাতে দিয়েছি, ব্যালকনিতে শুকানো হচ্ছে ওইদিকে। তা দেখো অনেকটাই হয়ে গেল। এবার কিন্তু গাছে আমি প্রয়োগ করব, কালকে যখন হবে তখন দেখাবো, কারণ রাত্রেবেলাতে গাছে আমি হাত দিই না সেই জন্য। তা বন্ধুরা আজকে ভিডিওটা কিন্তু এইভাবেই শেষ করছি, কারণ নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার নতুন কিছু আসার চেষ্টা করছি। তা টাটা, বাই।